নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে সেরা স্বাদের একটি জলপাইয়ের আচার রেসিপি শেয়ার করব। এখন তো জলপাইয়ের সিজন চলছে, এইরকমভাবে আপনারা একদিন হলো বাড়িতে জলপাইয়ের আচার বানিয়ে দেখুন, 1 থেকে 2 দিনের মধ্যেই আচারটা শেষ হয়ে যাবে। চলুন তাহলে কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। এখানে আমি 500 গ্রাম জলপাই ভালো করে ধুয়ে নিয়েছি আর এই জলপাইগুলোকে ঠিক এইরকম করে কেটে নিয়েছি। এক একটা জলপাইকে চাকু দিয়ে মাঝখান থেকে দেখুন ঠিক এইরকমভাবে কেটে নিলাম। আপনারা সবগুলো জলপাইকে ঠিক একই রকমভাবে কেটে নেবেন আর আগে ভালো করে ধুয়ে নেবেন। আর জলপাইগুলো একদম কাঁচা দেখে নেবেন, যেন একটু পাকা না থাকে, তাহলে কিন্তু আচারটা খুবই ভালো হবে। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, 2 চামচ দিয়ে দিলাম সরিষার তেল। এই আচারটা সরিষার তেলেই করবার চেষ্টা করবেন, সরিষার তেলেই আচারটা ভালো হবে। দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর হাফ টিস্পুন দিয়ে দিলাম 5 ফোড়ন। ফোড়নটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত ভালো একটা কালার চলে আসছে। এখন একটা গোটা রসুন এরকম চিকন চিকন করে কেটে দিয়ে দিলাম। রসুন দেওয়াটা অপশনাল, আপনারা যদি রসুন খেতে পছন্দ না করেন তাহলে স্কিপ করতে পারবেন। ভালো করে রসুনটা ভেজে নেওয়ার পর এখন দিয়ে দেব 2 চামচ সর্ষে বাটা। আমি এখানে সর্ষেটাকে শুকনো অবস্থায় মিক্সি জারের মধ্যে আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নিয়েছি। তো সর্ষের গুঁড়োটা দিয়ে দিলাম, প্রায় 2 চামচ থেকে একটু বেশি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন। এখানে আমি প্রায় 2 কাপ চিনি দিয়ে দিলাম। প্রথমে 1 কাপ দিয়েছি, একটু নাড়াচাড়া করে আরও 1 কাপের মতো চিনি দিয়ে দেব। তো আরও 1 কাপ চিনি দিয়ে দিলাম, আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, আর চাইলে এখানে গুড় দিয়েও কিন্তু আচারটা বানাতে পারবেন। চিনিটা মিশিয়ে নেবার পর এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখানে আমি 1 গ্লাস জল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, প্রায় 1 টিস্পুন নুন দিয়ে দিলাম। এখন এই জলটার মধ্যে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। এই দেখুন জলটার মধ্যে ভালো করে বলক চলে এসেছে। এখন আমি 2 চামচ দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো। এখানে আমি ভাজা মশলার গুঁড়োর মধ্যে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে শুকনো কলায় ভেজে ভালো করে গুঁড়ো করে নিয়েছিলাম। একটু আধ ভাঙ্গা গুঁড়ো হলে কিন্তু ভালো হয়। তো দেখুন মশলার গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 500 গ্রাম জলপাই দিয়ে আচারটা তৈরি করছি। যেহেতু ভিডিও বানাচ্ছি তাই একটু কম দিয়ে আচারটা তৈরি করছি। কিছুদিন পর আর একটু বেশি করে আচারটা বানিয়ে ঘরে স্টোর করে রেখে দেব। তো জলপাইটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম 5 থেকে 7 মিনিটের জন্য। এখন আপনাদেরকে 5 থেকে 7 মিনিট পর দেখাচ্ছি। ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দেব। জলপাইগুলো প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। এখন আবারও ঢাকা দিয়ে দেব 5 থেকে 6 মিনিটের জন্য।
তো 5 থেকে 6 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আচারটা কিন্তু আমার সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন হালকা একটু নাড়াচাড়া করে প্রায় 1 মিনিট রান্না করে নেব। তারপরেই ঠান্ডা করে একটা এয়ারটাইট বয়ামের মধ্যে রেখে দেব। আপনারা চাইলে এই পর্যায়ে 1 চামচ ভিনিগার দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত থাকবে। যেহেতু এখানে আমি কম করে আচারটা তৈরি করেছি, দু একদিনের মধ্যেই শেষ হয়ে যাবে, তাই এখানে আর আমি ভিনিগারটা দিলাম না। তাহলে বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।